নমস্কার বন্ধুরা, Ghoroa Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটা মুরগি কিনে এনেছি। মুরগিটা দোকান থেকেই পালক ছাড়িয়ে এনেছি, চামড়া সমেত। মুরগিটাকে এবার পিস পিস করে কেটে নেব। এবার ছোট ছোট পিস করে নেব। এর লেগ পিসটা আমি রেখে দেবো। এটা চামড়া রেখে দেবো। এটা ছোট ছোট পিস করব। দেবো। এগুলো ভালো করে কেটে নিয়েছি, এবার কলের জলে ভালো করে ধুয়ে নেব। মুরগির মাংসটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর আদা রসুনটা বেটে রেখেছি, আর আলুটা জলে ভিজিয়ে রেখেছি। কড়া গরম হয়ে গেছে, গরম মশলাটা ভেজে নেব। দিয়ে দেব গোটা ধনে আর গোটা জিরে মরিচ। গরম মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা হালকা করে একটু ঠান্ডা হোক, তারপর বেটে নেব। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুটা নুন দিয়ে ভেজে নেব। গরম মশলাটা বেটে নেব। গরম মশলাটা বাটা হয়ে গেছে, আলু কটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি নুন। পেঁয়াজটা মজে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো।
মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংস আমার কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঝিমে আছে কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।